আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো ছোলার ডাল দিয়ে ডিমের কারি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আগের দিন রাত্রেবেলায় ছোলার ডালটা পানি দিয়ে আমি ভিজিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নিলাম এখানে ওই ভিজানো ছোলার ডাল, একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর ছটা ডিম। এবার চাপিয়ে দেবো আমি এখানে প্রেশার কুকার। প্রেশার কুকারে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন পানি আর ওই ডিমগুলো, ছটা ডিম একটা একটা করে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর আলুটা কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। দিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ চাপিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দিয়ে দিলাম আমি এখানে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। দিয়ে আমি এখানে ডিমটা ভেজে নিলাম। অল্প একটু হলুদ আর নুন দিয়ে ডিম ভাজাটা আমার রেডি। এবার নিয়ে নিলাম আমি আলু, ছোটো ছোটো আলুগুলো যেগুলো কেটে নিয়েছিলাম, আলুগুলো আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দুই চারবার এইভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আর একটু তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ আর কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে তেলের সাথে পেঁয়াজটা আমি ভেজে লাল করে নেব। এইভাবে দুই চারবার আমি নেড়ে নেব। যতক্ষণ না পেঁয়াজটা লাল হবে ততক্ষণ অবধি আমি নেড়ে নেব। তারপরেই দিয়ে দিলাম আমি এখানে এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষাবো। নিয়ে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মশলাটা আমি কষিয়ে নেব। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম অল্প একটু পানি। পেঁয়াজটা আমি সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম সেদ্ধ করা ডিম আর আলু। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ডিমটার আলুটাও কষিয়ে নিলাম মশলার সাথে। দিয়ে দিলাম আমি এখানে ছোলার ডালটা পরিমাণ মতো। দিয়ে ডিমের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। পানিটা দিয়ে আবারও দুই চারবার আমি এভাবেই নেড়ে চেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে দিলাম আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আলু ডিম সব আমার সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো ছোলার ডাল দিয়ে ডিমের কারি। খুদা হাফেজ।